টিএস এইট প্রো, হ্যাঁ টিএস এইট এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট।
এটা এখন ওয়াইফাইয়ের সাথে কানেক্ট,
হ্যাঁ, এইরকম আমরা আসলে আমাদের জায়গার সংকট, ছাদের মধ্যে একটা জাস্ট প্লে করে আপনাকে দেখাচ্ছি আর কি, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে,
অনেক অনেক ধরনের নতুন নতুন কিছু মডেলের প্রজেক্টর, এক্সেপশনাল কিছু প্রজেক্টর থাকবে আর কি।
এক্সেপশনাল।
তার এইচডিএমআই পোর্ট থাকবে, পেন ড্রাইভ দিয়ে মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবেন।
এইচডিএমআই পোর্ট থাকবে,
তিনশো বিশ মডেলের মিনি প্রজেক্টর, একদম ফুল এইচডি হবে, এটা মেমোরি কার্ড দিয়ে চলবে, পেন ড্রাইভ দিয়ে চলবে, পোর্ট থাকবে, প্লাস আপনার VGA connectivity, computer laptop দিয়ে চালাতে পারবেন।
ভিজিএ connectivity,
আর একটা হচ্ছে স্মার্ট আর কি, আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। কম্পিউটার, পেন ড্রাইভ, মেমোরি কার্ডের অপশন তো থাকবে আর কি।
জি
এটাও প্রফেশনালি ভাড়ার কাজে আপনারা ইউজ করতে পারেন। এটাকে দেখা যায় আপনি ভাঁজ করতে পারবেন, প্লাস এটাকে বড় ছোট করতে পারবেন এইভাবে। এনএসআই লুমেন্সের অটো ফোকাসের একটা প্রজেক্টর আর কি, ফোন দিয়ে মিররিংও করতে পারবেন। চার হাজার পাঁচশো টাকা, সেটা পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে গেমিং প্রজেক্টর আর কি।
গেমিং প্রজেক্টর, বিশেষ করে অনেকে কিন্তু বাচ্চারা ফোনের প্রতি আসক্তি।
যে বিশেষ করে বাচ্চারা ফোনের প্রতি আর তাদেরকে ফোন না দিয়ে একটা গেমিং প্রজেক্টর দেন, এই গেমিং প্রজেক্টরের মাধ্যমে এরকম জয়স্টিক থাকবে। এটাও এটাও কিন্তু অটো ফোকাসের একটা প্রজেক্টর আর কি।
হুম
এটাও প্রায় দুইশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। পকেট প্রজেক্টর বলে আর কি, একদম ভাইরাল প্রোডাক্ট।
এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট। চার হাজার পাঁচশো টাকার প্রজেক্টরে এখন টিভি দেখা যায় আশি ইঞ্চি ডিসপ্লেতে। একটা সময় ছিল তখন শুধু প্রজেক্টরে ভিডিও দেখা যেত, এখন কিন্তু প্রজেক্টরেই টিভি, একের ভিতরে সব। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি স্পেশাল ভিডিওতে। আজকের ভিডিওতে ফোর কে প্রজেক্টর থাকবে, ট্রাইপড প্রজেক্টর থাকবে, একের ভিতরে সবকিছু থাকবে, স্মার্ট নন স্মার্ট, সবচাইতে বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন্ধুদের জন্য আজকে কি কি স্পেশাল প্রজেক্টর থাকবে আপনার পক্ষ থেকে আজকে?
আমাদের কাছে অনেক অনেক ধরনের নতুন নতুন কিছু মডেলের প্রজেক্টর, এক্সেপশনাল কিছু প্রজেক্টর থাকবে আর কি, যে প্রজেক্টরগুলো আমরা সরাসরি নিজে চায়না থেকে ইম্পোর্ট করি আর কি, নিজে ইম্পোর্ট করা।
এক্সেপশনাল, ওকে, আপনার নিজের ইম্পোর্ট করা।
আমাদের ঠিকানা হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিংক। আর একটু সহজভাবে যদি আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি, পুলিশ বক্স, ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের অপোজিটই একটা মসজিদ পাবেন, বাইতুল মামুর মসজিদ। এই বাইতুল মামুর মসজিদের দুইটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা। আলপনা প্লাজা তৃতীয় তলা আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিংক।
ভিডিওতে তো তিনটা নাম্বার দেয়াই আছে,
হ্যাঁ, ভিডিওতে তিনটা নাম্বার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে। প্রজেক্টর তো সবগুলোই স্পেশাল, শুরু কোনটা দিয়ে হবে?
হ্যাঁ, আচ্ছা শুরু করব আমাদের মোটামুটি লো বাজেটের প্রজেক্টর থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা থেকে, ঠিক আছে?
সেটাও কিন্তু অ্যান্ড্রয়েড।
সেটাও অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর থাকবে।
ওকে,
তবে এখন আমি একটা প্রজেক্টর দিয়ে শুরু করব, এটা হচ্ছে আপনার এইচ ওয়াই মানে থ্রি হান্ড্রেড মানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি মানে তিনশো বিশ তিনশো তিন হ্যাঁ তিনশো বিশ মিনি প্রজেক্টর আর কি, এইচ ওয়াই তিনশো বিশ মিনি বলে এটাকে।
ডিজাইন কিন্তু স্পটলাইটের মতো। এটা দিয়ে কত ইঞ্চ পারফেক্ট দেখা যাবে?
এটা দিয়ে প্রায় আপনার একশো মানে দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনি দেখতে পারবেন আর কি।
পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট দেখতে পারবেন আর কি।
ফিচার কি কি থাকবে?
এটা ফিচার থাকবে হচ্ছে আপনার এখানে আপনার কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন, তার এইচডিএমআই পোর্ট থাকবে, পেন ড্রাইভ দিয়ে মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবেন, ঠিক আছে।
এইচডিএমআই পোর্ট থাকবে।
এটা অ্যান্ড্রয়েড স্মার্ট মানে ওয়াইফাই দিয়ে তো চলবেই আর কি।
জি,
হ্যাঁ, আরেকটা বলি, আমাদের এই স্মার্ট প্রজেক্টরগুলো দিয়ে আপনার মানে তিন হাজার প্লাস টিভি চ্যানেলও কিন্তু দেখতে পারবেন ফ্রিতে, অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড মানে একটা দিয়ে সবকিছু, এখন খেলাও দেখা যাবে, টিভি চ্যানেলও দেখা যাবে।
হ্যাঁ, একটা দিয়ে সব কিছু, খেলা, টিভি চ্যানেল দেখা যায়। আমাদের আসলে কি এখন অনেকেরই আমরা ধারণা থাকে কি প্রজেক্টরের মধ্যে অনেক মনে হয় দাম আসলে, হ্যাঁ, যার কারণে দেখা যায় যে আমরা অনেক সময় মানে মানে দামের কথা চিন্তা করে অনেক দূরে থাকি।
হুম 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 হুম
সেজন্য আমাদের সবার কাছে ধারণাটা ক্লিয়ার করার জন্য প্রজেক্টর যে এখন এত কমে এবং হাতের নাগালে চলে আসছে সেই সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা দেবো আর
এখন সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি টিভি কিনতে গেলেও পনেরো হাজার টাকা মিনিমাম লাগে, চায়না টিভি যেগুলা।
মিনিমাম লাগে আর কি চায়না টিভি। হ্যাঁ,
কিন্তু প্রজেক্টর কিনে আপনি বাসায় টিভি দেখতে পারবেন,
টিভি দেখতে পারবেন, মানে সিনেমা হল, মানে মানে সিনেমা হলের মতো সবাই পরিবার নিয়ে আপনি দেখা যাচ্ছে খেলা দেখতে পারবেন, মুভি দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন, একের ভিতরে সব কিছু পাবেন।
একের ভিতরে সব।
তাহলে প্রথম যে প্রজেক্টরটা নিয়ে আমরা ধারণা দিচ্ছি এটা হচ্ছে H Y three hundred twenty model, তিনশো বিশ মডেলের mini projector.
ঠিক আছে। আচ্ছা,
তিনশো বিশের মধ্যে কিন্তু তিনটে ভ্যারিয়েন্টের প্রজেক্টর আমি আপনাদের আলাদা দেখাবো আর কি।
কনফিগারেশন আলাদা।
হ্যাঁ, এটা তিনশো তিনশো বিশ mini projector, এটা দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন আমাদের কাছে, পাঁচ
পাঁচ হাজার পাঁচশো টাকার প্রজেক্টরে দেড়শো ইঞ্চ পারফেক্ট দেখা যাবে, একদম ক্লিয়ার।
পারফেক্ট দেখতে পারবেন না, একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটা হচ্ছে মিনি তিনশো বিশ মিনি।
ঠিক আছে। জি,
এবার তিনশো বিশের মধ্যে আরেকটা মডেল দেখাবো। হ্যাঁ, তিনশো, এটা একটু বড় সাইজ।
এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা তিনশো, এটাও কিন্তু খুব ভালো মানের একটা প্রজেক্ট, এটাও আপনি দেড়শো ইঞ্চ পর্যন্ত দেখতে পারবেন। এই তিনশো বিশের মধ্যে আবার দুইটা ভেরিয়েন্ট হয় আর কি, দুইটা ভেরিয়েন্ট, একটা আছে এইচডি আর একটা আছে ফুল এইচডি।
আচ্ছা,
যেটা এইচডি সেটা আপনি সেভেন টোয়েন্টি পি, সাতশো বিশ পিতে আপনি দেখতে পারবেন আর কি।
তাও কিন্তু ওইটা একদম ক্লিয়ার।
হ্যাঁ, একদম ক্লিয়ার দেখতে।
আর এটা হচ্ছে এফএসডি,
হ্যাঁ, এটা আমাদের কাছে সাত হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
দুই হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, দুই হাজার সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর এই এরপরে যেটা দেখবেন এটাও এইচ ওয়াই থ্রি হান্ড্রেড তিনশো বিশ মডেলের, এটা হচ্ছে মানে থাউজেন্ড এইট্টি পিতে আপনি দেখতে পারবেন, full H D, full H D, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ওকে, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
এটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ফিচার, অ্যান্ড্রয়েড, কানেক্টিভিটি সবকিছু same.
সব কিছু থাকবে, laptop দিয়ে চালাইতে পারবেন, কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন, আপনার মোবাইল দিয়ে, মোবাইল ফোন দিয়েও চালাইতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবেন, এইচডিএমআই সব ধরনের পোর্ট এগুলো দেওয়া, সব সব কিছু দিয়ে চালানো যাবে।
Okay, H D M I, pen drive সবকিছু দিয়ে চালানো যাবে। ওকে,
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে CL lux, CL lux brand, C সব থেকে বাজেটের মধ্যে পপুলার।
সবচাইতে বাজেটের ভিতরে পপুলার।
সিএল লাক্সের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্টের প্রজেক্টর হয়, অনেকগুলো, হ্যাঁ না হ্যাঁ বাজারে কিন্তু কপিও থাকে।
আর কি কপি টপি হয় নাকি?
হ্যাঁ, তা আমাদের কাছে এই যে প্রোডাক্টগুলো পাবেন আশা করি সবগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন আর কি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন আর কি।
চিয়ারলাক্সের অরিজিনাল হবে।
আচ্ছা, সিএল লাক্সের মধ্যে যে প্রোডাক্টটি দেখাবো, হ্যাঁ মিনি সিএল এক্সের সি ইলেভেন, সিএল এক্সের সিএল এক্সের ইলেভেন মডেল।
ওকে, মিনি, এটা মডেল
এটা হচ্ছে আপনার, এটাও একশো বিশ থেকে দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, একদম ফুল এইচডি হবে, এটা মেমোরি কার্ড দিয়ে চলবে, পেন ড্রাইভ দিয়ে চলবে।
অল ইন ওয়ান,
হ্যাঁ, অল ইন, এটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে সিএল লাক্সের যে প্রোডাক্টটা দেখাবো এটা সিএল লাক্সের C nine, C nine most popular একটা প্রোডাক্ট।
ঠিক আছে, most popular.
এটা আপনি দেখা যায় এটা দিয়ে প্রায় দেড়শো থেকে একশো আশি ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
এটা এক কথায় জাতীয় প্রজেক্টর বলা যায়।
জাতীয় প্রজেক্ট। আর এই প্রজেক্টরটা কয়েকটা ভেরিয়েন্ট হয়, যেমন এইটা হচ্ছে আপনার basic projector, যেটা দিয়ে আপনি ডিশের লাইন দিয়ে চালাইতে পারবেন, ডিশের লাইন পোর্ট থাকবে, প্লাস আপনার V G A connectivity, computer laptop দিয়ে চালাতে পারবেন, ইউএসবি বিল্ট ইন ইউএসবি ইউএসবি port থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে।
Basic direct dish line port থাকবে, ভিজিএ connectivity, বিল্ট ইন স্পিকারও থাকবে,
আবার এক্সট্রা করে আপনি দেখা যায় যে সাউন্ড বক্সে ইউজ করতে অডিও পোর্টে ইউজ।
অডিও পোর্ট,
আমি একটা প্রজেক্টর দিয়ে আপনাদের সিএল লাক্সের কয়েকটা ভেরিয়েন্ট দেখাবো আর কি।
কারণ ডিজাইন সেম থাকবে, কনফিগার আলাদা থাকবে,
ডিজাইন সেম, দেখতেও সে কনফিগারটা একটু ডিফারেন্ট থাকবে। যেটা বেসিক মডেলের, এটা হচ্ছে আঠাইশশো লুমেন্সের একটা প্রজেক্টর।
পোর্টস অ্যান্ড বাটন সবকিছু সেম,
হ্যাঁ, আঠাইশশো লুমেন্সের একটা প্রজেক্টর। আর এটা পঞ্চাশ ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা, রেজুলেশন ফুল এইচডি হবে।
রেজুলেশন তো ফুল এইচডি। ওকে,
এটা আমাদের কাছ থেকে নয় হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা বেসিক।
হ্যাঁ, বেসিক। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মিররিং। হ্যাঁ, মোবাইলের ফোন দিয়ে আপনি প্রজেক্টরের মাধ্যমে দেখতে পাবেন, আর অন্যান্য আদার্স ফিচারগুলো তো থাকবেই।
হুম, মানে আপনার ফোনের ভিডিও আপনি প্রজেক্টরে কাস্ট করা যাবে। জি,
হ্যাঁ, এটাও আঠাশশো লুমেন্সের পঞ্চাশ হাজার ঘন্টা ল্যাম্প পাওয়ার, এটা এগারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন আর কি, এগারো হাজার টাকা নিতে পারবেন।
এগারো হাজার টাকা, ঠিক আছে।
এরপরে এই সিএল লাক্সের আরেকটা প্রজেক্টর দেখাবো, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট আর কি, অ্যান্ড্রয়েড স্মার্ট।
হুম,
হ্যাঁ, এটা এটাও হচ্ছে সেম ফিচারগুলো তো থাকবেই, ল্যাপটপ দিয়ে চলবে, আপনার ইয়ে কম্পিউটার দিয়ে চলবে, পেন টিভি চ্যানেলও ফ্রি থাকবে আর কি।
টিভি চ্যানেলও ফ্রি থাকবে।
হ্যাঁ, আঠাইশশো লুমেন্সের একটা প্রজেক্টর, প্লাস দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা হচ্ছে ল্যাম্প পাওয়ার।
ওকে,
এই প্রজেক্ট স্মার্ট প্রজেক্টরটা আপনারা তেরো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা চেয়ারলাক্সের স্মার্ট ওয়াইফাই
হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আঠাশশো লুমেন্সের একটা প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবে, Android.
Android. Okay,
আচ্ছা, এরপরে আমরা যে প্রজেক্টর দেখাবো, অনেকে আছে কি দেখা যায় প্রজেক্টর নিয়ে ভাড়া দেয়, প্রফেশনালি ইউজ করতে চায়, ডেকোরেশন ভাড়া দেয়, ওয়াজ মাহফিলে ভাড়া দেয়, প্লাস দেখা যায় অনেকে কোচিং কোচিং সেন্টারে ইউজ করতে চায়, তাছাড়া দেখা যায় অনেকে অফিসিয়াল বড় প্রোগ্রাম মানে মুভি দেখতে চায় বা বিশ্বকাপের খেলাগুলো দেখতে চায়।
like অনেকের ডেকোরেশনের শখ থাকে বিয়ে বাড়িতে, হুম হুম মুভি দেখে থাকে, আর বিশেষ করে মফস্বলে কিন্তু এখনো প্রজেক্টর ভাড়া নিয়ে থাকে যারা বিজনেস করতে চায়।
হ্যাঁ, প্রজেক্টর সেই সব হ্যাঁ সেই সব ভাইদের জন্য একটা প্রজেক্টর দেখাবো। এটা হচ্ছে সিএল লাক্সের সি মানে seven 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 zero C L মানে সিএল, হ্যাঁ সেভেন সেভেন জিরো।
পয়সা উসুল জিনিস,
এইটা হচ্ছে দুই, এইটা দুই দুই ধরনের হয়, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে স্মার্ট আর কি। হ্যাঁ, যে এইটা হচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
মানে বিশাল সিনেমা হল,
হ্যাঁ, এবং আর এটা হচ্ছে ল্যাম্প পাওয়ার হচ্ছে আশি হাজার ঘন্টা আর কি।
অনেক
হ্যাঁ, অনেক। এবং চার হাজার লুমেন্সের একটা প্রজেক্টর, চার হাজার মানে একদম ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
প্রচুর ব্রাইট হবে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমাদের কাছ থেকে যেটা বেসিক সেটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায়, আর যে যেটা অ্যান্ড্রয়েড স্মার্ট সেটা নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশশো টাকায়।
আর যেটা অ্যান্ড্রয়েড বাইশ হাজার পাঁচশো টাকা।
এই
যারা ভিডিও দেখছে সারা দেশে তো ডেলিভারি সিস্টেম আছে।
সারা দেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, এছাড়া চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবে আর কি।
ঠিক আছে, মঙ্গলবার বাদে যে কোনো দিন আসতে পারে।
হ্যাঁ, মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এটা আপনারা মনে রাখবেন আর কি। মঙ্গলবার ছাড়া সপ্তাহের প্রতিদিন দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান খোলা থাকে আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে এই ধরনের প্রফেশনাল আরেকটা প্রজেক্টর দেখাবো আর কি।
ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে এ থ্রি ফিফটি মডেলের একটা প্রজেক্টর, একদম এটা অটো ফোকাসের একটা projector.
এটা ডিজাইনটা সবচাইতে আলাদা।
Auto focus, auto focus মানে আপনাকে ফোকাস মানে ঠিক কত অটো ঠিক হয়ে যাবে।
wow,
প্লাস অনেকে চায় কি দেখা যায় যে ওয়াইফাইয়ের মাধ্যমে যেটা থাকে, অনেকে দেখা যায় ল্যাক করে একটু, হ্যাঁ, যারা ওয়াইফাই ছাড়াও ডিরেক্ট কানেকশন দিতে চান তার ল্যান্ড পোর্ট থাকবে আর কি, ল্যান্ড পোর্ট থাকবে।
হুম হুম ল্যান্ডপোর্ট থাকবে ডিরেক্ট।
প্লাস এইদিকে laptop, computer, pen drive, memory কার্ডের অপশন তো থাকবে আর কি।
জি,
এটাও প্রফেশনালি ভাড়ার কাজে আপনারা ইউজ করতে পারেন। এটাও আপনার আড়াইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন।
লুমেন্স
হ্যাঁ, অটো লুমেন্স, অটো মানে অটো ফোকাসের লুমেন্স আর কি। আর এটা হচ্ছে আপনার এনএসআই লুমেন্সের প্রজেক্টর আর কি।
মানে জায়গা ভেদে অটো সে অ্যাডজাস্ট করে নিবে যেখানে যে ব্রাইট লাগবে।
হ্যাঁ, অটো অ্যাডজাস্ট করে নেবে আর কি, যেখানে যেখানে যে ব্রাইটনেস লাগবে আর কি। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে তেইশ হাজার টাকা আপনারা নিতে পারবেন, তেইশ হাজার।
ওকে, তেইশ হাজার all in one Android smart সব।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর আর কি। আচ্ছা, এরপরে আমরা যে প্রজেক্টর দেখাবো, এবার আমরা একটু নতুন ডিজাইনের কিছু প্রজেক্টর এক্সেপশনাল আর কি।
ঠিক আছে, এক্সেপশনাল প্রোডাক্ট,
অনেকে চায় কি ট্রাইপড সহ, এটা দেখেন ট্রাইপড পোর্টেবল, এটা আপনি আপনার মন মতো এটাকে দেখা যায় আপনি ভাঁজ করতে পারবেন, প্লাস এটাকে বড় ছোট করতে পারবেন এইভাবে।
মানে পোর্টেবল জিনিস চাই, অন্যান্যগুলা যেমন টেবিলে রাখতে হয়।
হ্যাঁ, মানে এটাতে মানে রাখার জন্য ট্রাইপড সহ মানে রাখা একদম সুযোগ, মানে একদম ইজি আর কি। হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড স্মার্ট।
জি,
এই ট্রাইপডের মধ্যে আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের প্রজেক্টর আপনারা পেয়ে যাবেন। এই যে এটা একটা মডেলের প্রজেক্টর, হ্যাঁ, এটা হচ্ছে T S eight pro, T S eight pro.
এটার মডেল কি? হুম, ট্রাইপড প্রজেক্টর,
এটা কিন্তু হ্যাঁ ট্রাইপড প্রজেক্ট, এটা কিন্তু একদম এই দেখেন আমি আপনাকে ইয়া করে দেখাচ্ছি, ছোট, একদম ছোট, এই দেখেন এটা ছোট, বোটার কোনো এনে আবার এইভাবে হাতে করেও ক্যারি করা যাবে আর কি।
ছোট হয়ে আসছে, বোঝার কোনো উপায় নাই। পোর্টেবল প্রজেক্টর।
পোর্টেবল প্রজেক্টর আর কি। এটা T S eight pro Android smart projector.
জি,
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড, এটাও এনএসআই লুমেন্সের প্রজেক্টর, এটাও কিন্তু প্রায় দুইশো থেকে আড়াইশো পর্যন্ত, আড়াইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে,
হ্যাঁ, একদম ক্লিয়ার দেখতে পারবেন।
এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার ভিডিও ফুটেজও আমরা আপনাদেরকে দেখাই দেবো আর কি।
আঠারো হাজার পাঁচশো টাকা। ভিডিও লাস্টের দিকে থাকবে।
হ্যাঁ, লাস্টে আমরা এটা ভিডিও ফুটেজে দেখ। এই ধরনের আরেকটা প্রজেক্টর পাবেন আমাদের কাছে, এটাও ট্রাইপড সহ, এটা হচ্ছে T S six, T X six মডেলের Android smart, এটাও এনএসআই লুমেন্স।
Model Android smart.
আর এটা কিন্তু অটো ফোকাসের প্রজেক্টর, এগুলো কিন্তু অটো ফোকাসের প্রজেক্টর।
হুম হুম যেখানে যেই ব্রাইটনেস লাগবে সে আলো অন্ধকার দেখে অ্যাডজাস্ট করে নিবে।
হ্যাঁ, সে হ্যাঁ অ্যাডজাস্ট অটো অটো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন নাকি। এটা আমাদের কাছ থেকে ষোলো হাজার টাকায় নিতে পারবেন, T S eight pro, T S six, T X six আর কি, এটা টি এস সিক্স।
ষোলো হাজার। ঠিক আছে, ভিডিও যারা দেখছেন কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য বলে দিচ্ছি মডেল বললেই হবে।
এই জি জি আচ্ছা, এর এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা। এরপরে যে প্রজেক্টটা দেখাবেন এটা হচ্ছে Y L zero three B মডেলের একটা, হ্যাঁ আরও ছোট, এটাও কিন্তু আপনার দেখা যায় ট্রাইপড সহ, এটাও ট্রাইপড সহ আপনারা আপনাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা আরো ছোট। হুম,
এটা অনর মানে এনএসআই লুমেন্সের অটো ফোকাসের একটা প্রজেক্টর আর কি। আচ্ছা, এরপরে আমরা অনেকের কাছে মানে কোয়ারি থাকে যে একটু কম বাজেটের ভাই প্রজেক্টর দেখান আর কি, সেই সব ভাইদের জন্য আমরা একটা প্রজেক্টর দেখাবো।
ঠিক আছে। হুম হুম হুম
এটা এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের একটা প্রজেক্টর, এই একদম ভাইরাল প্রোডাক্ট, এটাও অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্ট।
ভাইরাল প্রোডাক্ট।
এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেডের মডেলের মধ্যেও আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার এইচডি আর একটা হচ্ছে ফুল এইচডি।
হুম হুম
হ্যাঁ, যার যেটা লাগে, এটা হচ্ছে এইটটি ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার মানে ক্লিয়ার পারফেক্ট দেখতে পারবেন, অ্যান্ড্রয়েড স্মার্ট ফোন দিয়ে মিররিংও করতে পারবেন।
যার যেটা লাগে পারফেক্ট দেখা যাবে।
হ্যাঁ, এটা আমাদের কাছে যেটা হচ্ছে এইচডি সেটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে ফুল এইচডি সেটা পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর কি, এক হাজার টাকা কম বেশি আর কি।
এক হাজার টাকা কম বেশি, কাস্টিংও করা যাবে।
যাদের হ্যাঁ হ্যাঁ কাস্টিংও করা যাবে এবং ল্যাপটপ থেকে তো চলবেই।
ওকে,
পাশাপাশি কিন্তু তিন হাজার প্লাস টিভি চ্যানেল আমরা দেখতে পারবেন এই ফ্রি, মানে আপনার এই প্রজেক্টরটা দিয়ে ফ্রি থাকবে।
আপনাদের পক্ষ থেকে ফ্রি থাকবে। ওকে,
এবং আপনার মানে দেখা যায় কি আপনি দেখা যায় পনেরো ইঞ্চি বত্রিশ ইঞ্চি একটা টিভি মানে কিনতে গেলে আপনার পনেরো হাজার টাকা লাগবে। আপনি মাত্র সাড়ে চার হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে আশি ইঞ্চি একটা মানে প্রজেক্টর কিনে বাসাতে দেখা বাসায় কিন্তু একদম মানে বড় পর্দায় সবাই ফ্যামিলি সহ মনে করেন যে একদম সিনেমা থেকে মুভ মানে নাটক খেলা সব কিছু একত্রে উপভোগ করতে পারবেন আর কি, খুব কম বাজেটের মধ্যে।
খুব কম বাজেটে। জি,
এই ধরনের আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা পি থার্টি মডেলের, যাদের এটা আরো আরো একটু ব্রাইটনেসটা খুব ভালো হবে আর কি, মানে ক্লিয়ার হবে এইচডি।
পারফেক্টলি এইচডি দেখতে চাই।
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে সাড়ে নয় হাজার টাকা আপনারা নিতে পারবেন না।
নয় হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েড স্মার্ট, প্লাস ইঞ্চিটা আরো বড় হবে।
হ্যাঁ, আরো বড় হবে আর কি। আচ্ছা, এরপরে আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে আপনার মানে গেমিং প্রজেক্টর আর কি, যে বিশেষ করে বাচ্চারা ফোনের প্রতি তাদেরকে ফোন না দিয়ে একটা গেমিং প্রজেক্টর দেন, এই গেমিং প্রজেক্টরের মাধ্যমে এরকম জয়স্টিক থাকবে, জয়স্টিক দিয়ে হ্যাঁ জয়স্টিক দিয়ে তারা গেম খেলতে পারবে, পাশাপাশি হ্যাঁ ওয়্যারলেস, হ্যাঁ গেম খেলতে পারবে, প্লাস পাশাপাশি দেখা যায় যে মুভি দেখতে পারবে, কার্টুন দেখতে পারবে, প্লাস দেখা যায় যে মানে কি ক্লাসেও যদি ক্লাসের কোনো কোনো যদি কার্যক্রম থাকে সেক্ষেত্রেও কিন্তু বড় পর্দায় তারা উপভোগ করতে পারবে।
ঠিক আছে, গেমিং প্রজেক্টর, বিশেষ করে অনেকে কিন্তু বাচ্চারা ফোনের প্রতি আসক্তি, দুইটা জয়স্টিক থাকবে, প্লাস এগুলা কিন্তু ওয়্যারলেস, একের ভিতরে সব। ইউটিউব, টিভি তো দেখা যাবে।
হ্যাঁ, টিভি তো দেখা যাবে। এটা আমাদের কাছ থেকে দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আর কি।
ঠিক আছে, গেমিং স্টিক সহ,
হ্যাঁ, গেমিং গেমিং ইয়া স্টিক সহ, মানে জয়স্টিক সহ আর কি, জয়স্টিক সহ আর কি।
কন্ট্রোলার সহ। ওকে,
এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো, বর্তমান সময়ের একদম পপুলার টাইপের একটা projector, Viral product.
viral product.
এটা হচ্ছে আপনার এ টেন মডেলের একটা প্রোডাক্ট। এই এটাও এটাও কিন্তু অটো ফোকাসের একটা প্রজেক্টর আর কি।
হুম হুম
এটাও প্রায় দুইশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি, ক্লিয়ার দেখতে। এটা দুই ধরনের মডেল, একটা হচ্ছে এ টেন আর একটা এ টেন প্লাস আর কি। যারা এ টেনটা নিতে চান তাদের জন্য আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা হচ্ছে এ টেন প্লাস সেটা নিতে পারবে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আর কি।
যার যেটা লাগে যোগাযোগ করলে নিতে পারবে।
হ্যাঁ, যে এই স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা কোরিয়ারে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
ঠিক আছে, যারা ডেলিভারি নিতে চাচ্ছে অপশন তো দুটো, একটা হচ্ছে অনলাইনে, আরেকটি হচ্ছে শপে এসে ফিজিক্যালি দেখে, তাদের জন্য মাধ্যমটা ইজিলি বলে দিবেন।
হ্যাঁ, শপে এসে ফিজিক্যালি নিতে পারবে আর কি। আচ্ছা, আমাদের শপের ঠিকানা হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসিলিং। আর সারা বাংলাদেশে যারা কোরিয়ার নিতে পার নিতে চাচ্ছেন, অনেকে প্রবাসী ভাই আছে, দেখা যায় বাড়ির জন্য অর্ডার করতে চান, তাদের জন্য আমরা বলবো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টায় আমরা সাধারণত দেখা যায় অ্যাক্টিভ থাকি। এরপরেও যদি কোনো মানে না পান সেক্ষেত্রে আমাদের মেসেজ করলে আমরা নেক্সট টাইমে আপনাদের সাথে যোগাযোগ করবো আর কি।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে যদি পসিবল হয় ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমরা ট্রাই করব। এবার আমরা আরেকটা এক্সেপশনাল প্রজেক্টর দেখি, হ্যাঁ একদম প্রিমিয়াম সেই একটা প্রজেক্টর দেখাবো।
সবচাইতে প্রিমিয়াম আজকের ভিডিওর,
এটা হচ্ছে পকেট প্রজেক্টর বলে আর কি, একদম ভাইরাল প্রোডাক্ট।
এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট,
এটা পকেট মিনি পকেট প্রজেক্টর আর কি।
মানে আপনি চার্জ দিয়ে পকেটে রাখতে পারবেন।
এটা চার্জ দিয়ে অনেক ভাইরা আছে কি দেখা যায় যে বিশেষ করে অফিসিয়াল যারা প্রোগ্রাম করে, ঢাকা থেকে চিটাগাং যাচ্ছে, সেক্ষেত্রে তারা যে বড় প্রজেক্টর নিয়ে মানে ক্যারি করতে চাচ্ছেন না আর কি, সেই সব ভাইরা চাইলে এই প্রজেক্টরগুলো পকেটে নিয়ে ক্যারি করতে পারবেন, এভাবে পকেটে নিতে পারবেন আর কি।
হুম, এটার রেজুলেশন কিন্তু ফোর কে,
হ্যাঁ, একটা ফোর কে ফোর কে একটা ডিএলপি প্রজেক্টর, কিছুটা আলোর মধ্যেও এই প্রজেক্টরগুলো মানে একদম ফুললি মনে করেন অন্ধকার বা ডার্ক হ্যাঁ দেখা যাবে আর কি।
দিনের বেলা ফুল ব্রাইটনেসে দেখা যাবে।
হ্যাঁ, দিন ঘরের মধ্যে আপনি দেখতে পারবেন।
ওকে,
এই প্রজেক্টরটা আপনার প্রায় দুইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন এবং দুই ঘন্টা চার্জ থাকবে, চার্জ থাকবে আর কি।
একশো বিশ মিনিট।
হ্যাঁ, একশো, হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ আর কি।
খেলাও তো হয় নব্বই মিনিট সর্বোচ্চ, যেটা।
হ্যাঁ, এগুলো আপনার দেখা যায় এটা দিয়ে আপনি চালাইতে পারবেন। এটা হচ্ছে four K Android D L P projector, এটা মডেল হচ্ছে P zero nine, two G B বত্রিশ জিবি র্যামের একটা, হ্যাঁ টু জিবি বত্রিশ জিবি র্যামের একটা প্রজেক্টর।
okay, Configuration
এটা আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
পঁচিশ হাজার, smart projector, four K resolution, D L P মানে day light performance.
জি, পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, four K resolution, D L P, হ্যাঁ D L P day night performance আর কি। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, তো আজকের ভিডিওতে এই ছিল প্রোডাক্ট। সারা বছর তো এই প্রোডাক্ট আপনাদের কাছে থাকে, ভিডিও অনেকে দেরিতেও দেখে, দেখে কমেন্ট করে যে ভাইয়া এখন কি আসলে নিতে পারবো, ভিডিও তো দুই মাস পরে দেখছি, তাদের জন্য বলে দিবেন প্লিজ।
হ্যাঁ মোটা হ্যাঁ আমাদের কাছে মোটামুটি দেখা যায় সব সময় প্রজেক্টরগুলো থাকে, কারণ আমরা সরাসরি নিজেরা চায়না থেকে আনি। অনেক সময় প্রোডাক্ট শর্ট হলে দেখা যায় হয়তো দুই সপ্তাহ পরেই দেখা যায় আবার নতুন করে ঢুকে যাচ্ছে আর কি। হ্যাঁ, তা আপনারা চাইলে মানে দেখা যায় সরাসরি এসেও নিতে পারবেন বা কোরিয়ারও নিতে পারবেন আর কি।
ওকে ওকে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।